নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel digital dream Bangla YouTube channel. তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ সহকারে আলোচনা করব সেটি হচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে আপনাদের আধার লিঙ্ক অর্থাৎ KYC করা বাধ্যতামূলক। অর্থাৎ KYC আপনাদেরকে করতে হবে, নাহলে চলতি মাস অর্থাৎ কিছুদিনের মধ্যে আপনাদের যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা আসবে সেই টাকা কিন্তু আপনারা পাবেন না। অর্থাৎ কোনো কৃষক ভাই কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা আপনারা পাবেন না। তো KYC করতে হলে কি কি করতে হবে এবং KYC যদি আপনারা না করেন তো আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা আসবে না, এই বিস্তারিত তথ্য নিয়ে এই ভিডিওতে তুলে ধরবো। তো ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখার চেষ্টা করুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বোতামটিকে বাজিয়ে রাখুন, যাতে পরবর্তী সময়ে নতুনত্ব এই ধরনের ভিডিও আসলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে গিয়ে পৌঁছাবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। শুরু করার পূর্বে জানাবো যে কৃষক ভাইদের জন্য যে একটা সুখবর রয়েছে, চলতি মাসে কিছুদিনের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে যে টাকা আসবে কৃষক বন্ধু প্রকল্পে 2000, 5000, 3000 ও 10,000, তো সেই সমস্ত টাকা পেতে হলে অবশ্যই আপনাকে KYC complete করতে হবে। KYC complete আপনারা কীভাবে করবেন তার জন্য আমি আপনাদেরকে বলতে চাইবো যে ভিডিওটি পুরোটাই দেখার চেষ্টা করুন, তাহলে আপনি বুঝতে পারবেন যে KYC আপনারা কীভাবে করবেন। KYC মানে এটাই হচ্ছে আপনার আধার কার্ড আপডেট আছে কি না, ব্যাঙ্ক অ্যাকাউন্ট ঠিকঠাক আপডেট আছে কি না, বা আপনার ভোটার কার্ড আপনার নাম অ্যাড্রেস ঠিকঠাক আপডেট আছে কি না। যদি আপনাদের আপডেট থাকে তো KYC করার প্রয়োজন নেই, যদি আপডেট না থাকে তাহলে আপনাদের অবশ্যই KYC করতে হবে। সেটা আপনাদের নিয়ারেস্ট ব্লক অফিসে বা এডি অফিসে গিয়ে আপনি যোগাযোগ করবেন কৃষক ডিপার্টমেন্টে, সেখানে গিয়ে আপনাকে ফর্ম দিয়ে, অর্থাৎ আপনি ফর্মটা নেট থেকে ডাউনলোড করে আপনার Aadhaar card, voter card, bank account আপনার প্রতিলিপি অর্থাৎ জেরক্স কপি নিয়ে আপনি এডি অফিসে গিয়ে জমা দিতে পারেন। এবং জমা দেওয়ার পর আপনার আধার নাম্বার অবশ্যই আপডেট হয়ে যাবে, তাহলে কিন্তু নেক্সট যে পরবর্তী কিস্তির টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসবে। এবং KYC যাতে করতে হবে না, আপনি প্রথম কথা মাতৃকথা.net গভে লগ ইন করার পরে ওখানে আপনি ভোটার কার্ড দিয়ে সার্চ করে যদি আপনার টোটাল যে KVID, voter card, Aadhaar card, farmer name, district, block, gram panchayat, KVID, AKVID যদি আপনাদের ঠিক থাকে তাহলে আপনাদের KYC করার প্রয়োজন নেই। এবং যে সমস্ত কৃষক ভাইদের জন্য বলতে চাইবো যে এই ঘরগুলি ঠিক নেই, তো সেইগুলিকে অবশ্যই কিন্তু KYC complete করতে হবে। এবং KYC complete করার জন্য আপনাদের নিয়ারেস্ট এডি অফিসে গিয়ে আপনাদেরকে জমা করতে হবে কাগজপত্র এবং আপনাদের যে নেটের নাম অর্থাৎ কিনা কৃষক বন্ধু যে ওয়েবসাইটের নাম সেটা কিন্তু আপনাকে চেক করে নিতে হবে। যদি দেখেন আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসছে সেখানে আপনার যে পোর্টাল রয়েছে অর্থাৎ মাটির কথা.net সেখানে গিয়ে আপনার ভোটার কার্ড নাম্বার দিয়ে বা আধার কার্ড নাম্বার দিয়ে বা ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার দিয়ে চেক করে নিন যে আপনার যে স্ট্যাটাস ঠিক আছে কি না। যদি আপনার ঠিক থাকে তাহলে KYC করার প্রয়োজন নেই এবং যদি ঠিক না থাকে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু KYC আপনাদেরকে করতে হবে। তো বন্ধুরা, ভিডিওর আপডেট এটাই ছিল যে কৃষক ভাইদের উদ্দেশ্যে এটাই জানাতে চাইলাম যে আর কিছুদিনের মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা আসতে চলেছে। তো সেই টাকা যদি আপনি পেতে চাইছেন তো অবশ্যই KYC করতে হবে এবং KYC করা বাধ্যতামূলক। তো KYC আপনারা করিয়ে নিন খুব তাড়াতাড়ি। আজ হলে কাজ, কাল হলে কাল, আপনি পরশু করতে যাবেন না, তাহলে কিন্তু আপনি আর 2000, 5000, 10,000 টাকা আর পাবেন না। সেক্ষেত্রে KYC আপনারা যেটা আপনাদের এডিও অফিসে গিয়ে আপনারা ফর্ম জমা করুন, আপনাদের KYC complete হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওর আপডেট এটাই দেওয়া ছিল সমস্ত চাষি ভাইদের উদ্দেশ্যে। তো কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দ্রুততম আসতে চলেছে, এর জন্য আপনাদেরকে KYC করতে হবে বা KYC আপনারা করিয়ে নিন। তো বন্ধুরা, ভিডিওটা একটুর জন্য যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলের পাশে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বোতামটিকে বাজিয়ে রাখবেন, যাতে নেক্সট ভিডিও আপডেট আপনার মোবাইলে সবার আগে সবার প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছাবে। তো বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।